জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। নমস্কার বন্ধুরা, হিন্দু ধর্মে মাঘী পূর্ণিমার বিশেষ মাহাত্ম্য ও গুরুত্ব রয়েছে। পূর্ণিমা তিথিকে সুখ ও সৌভাগ্য মনে করা হয়। পূর্ণিমা তিথির দিন যে মহিলারা ব্রত রাখেন তার জীবনে কখনোই কোনো কষ্ট হয় না। যারা নিঃসন্তান দম্পতি আছেন, সন্তান প্রাপ্তির পথে বাধা আসছে, বাবা মা ডাক শুনতে পাচ্ছেন না, সন্তান প্রাপ্তি করতে চাইছেন, তারা অবশ্যই পূর্ণিমার ব্রত রাখবেন। বন্ধুরা, আপনি যদি প্রথম ব্রত রাখতে চান তাহলে অবশ্যই মাঘী পূর্ণিমার তিথি থেকে আপনারা ব্রত পালন করা শুরু করে দিন। বন্ধুরা, অনেক মহিলারা রয়েছেন তারা ব্রত রাখতে চান না, কিন্তু এই ছোট ছোট টোটকা বা উপায় করতে চান সন্তান প্রাপ্তির জন্য। তো আমি বলবো আপনারা ব্রত রাখুন বা নাই রাখুন, পূর্ণিমার দিন সমস্ত নিয়মবিধি মেনে এই উপায় করুন। ভগবান শ্রীবিষ্ণু ও মাতা লক্ষ্মী দেবী এবং চন্দ্রদেবের পূজার সাথে সাথে ভগবানের শিবের পূজা করতে পারবেন। তাহলে নিশ্চিত রূপে আপনার যে সন্তান প্রাপ্তির মনস্কামনা রয়েছে সেই মনস্কামনা পূর্ণ হবেই হবে। বন্ধুরা, মাঘী পূর্ণিমা এই পূর্ণিমাটি অত্যন্ত পবিত্র ও শ্রেষ্ঠ পূর্ণিমা মানা হয়। বন্ধুরা, সমস্ত পূর্ণিমাই কিন্তু অত্যন্ত পবিত্র হয়। প্রত্যেকটি পূর্ণিমার আলাদা আলাদা মাহাত্ম্য রয়েছে, কিন্তু মাঘ মাসের এই যে মাঘী পূর্ণিমা অত্যন্ত মাহাত্ম্যপূর্ণ হয়। আর মাঘ মাস অত্যন্ত পবিত্র একটি মাস মনে করা হয়। এই মাঘ মাসে বন্ধুরা মহাকুম্ভের স্নান চলছে। তো এই মাঘী পূর্ণিমার যে মাহাত্ম্য রয়েছে তার মাহাত্ম্য কিন্তু অনেক গুণ বেড়ে গিয়েছে। বন্ধুরা, এবছর মাঘী পূর্ণিমায় পুরো 144 বছর পর শুভ যোগ তৈরি হচ্ছে। তো এই শুভ যোগে আপনি এই ছোট্ট ছোট্ট উপায় যদি করতে পারেন তো তার ফল অবশ্যই আপনি জীবনে পাবেন। বন্ধুরা, আপনাদের বিবাহ হয়েছে প্রায় 5 বছর বা 10 বছর বা তারও বেশি, তবুও আপনারা মাতৃসুখ লাভ করতে পারছেন না, বাবা মা ডাক শুনতে পাচ্ছেন না, ছোট্ট একটি সন্তানের মুখ আপনারা দেখতে পাচ্ছেন না, এখনও পর্যন্ত সন্তান সুখ থেকে বঞ্চিত রয়েছেন।
বন্ধুরা, আপনার হয়তো একটি কন্যা সন্তান রয়েছে, কিন্তু আপনি একটি পুত্র সন্তান প্রাপ্তি করতে চাইছেন। তো মাঘী পূর্ণিমার দিন আজকের এই ভিডিওতে বলা এই ছোট্ট ছোট উপায় সমস্ত নিয়ম বিধি মেনে নিষ্ঠা ভক্তি সহকারে ভালোবাসা দিয়ে একবার করতে পারেন। নিশ্চিত রূপে আপনার মনস্কামনা পূর্ণ হবে, আপনার বংশ বৃদ্ধি হবে। বন্ধুরা, এবছর মাঘী পূর্ণিমা পড়েছে 12ই ফেব্রুয়ারি বুধবার। তো বুধবার সারাদিন ভীষণই শুভ সময় থাকবে, তাই বুধবার দিন যে কোনো সময় আপনারা এই উপায় করতে পারেন। সকালবেলায় বা সন্ধ্যাবেলায় করতে পারেন, অত্যন্ত ভালো। শুধুমাত্র রাহুকাল বাদ দিয়ে এই উপায় করবেন। রাহুকাল শুরু হয় দুপুর 12টা থেকে 1টা পর্যন্ত। তো এই সময় বাদ দিয়ে আপনারা 12ই ফেব্রুয়ারি সারাদিন যে কোনো সময় এই উপায় করতে পারেন। বন্ধুরা, পূর্ণিমার দিন এই উপায় করলে দেবতারা প্রসন্ন হন এবং যদি আপনাদের জীবনে কোনো পিতৃদোষ থাকে তো সেই পিতৃদোষও কিন্তু সমাপ্ত হয়ে যাবে। বন্ধুরা, কিভাবে করবেন এই চমৎকারী উপায়, এই উপায়টি করতে কি কি উপকরণ লাগবে সমস্ত কিছুই আজ আপনাদের এই ভিডিওতে জানিয়ে দেব। তো আমার প্রত্যেক বন্ধুদের কাছে অনুরোধ রইল, আপনারা ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটি দেখে ভালো লাগলে একটি লাইক করে দেবেন আর কমেন্টে মনে ভক্তি রেখে জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে লিখতে কখনোই ভুলবেন না। আর আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। বন্ধুরা, যে সমস্ত নিঃসন্তান দম্পতি রয়েছেন যারা পুত্র সন্তান প্রাপ্তি করতে চাইছেন, তাহলে মাঘী পূর্ণিমার পবিত্র দিনে এই উপায় আপনারা অবশ্যই করবেন। বন্ধুরা, মাঘী পূর্ণিমার পবিত্র দিনে আপনারা অবশ্যই ব্রহ্মমুহূর্তে ঘুম থেকে উঠবেন। আর একান্তই যদি ব্রহ্মমুহূর্তে ঘুম থেকে উঠতে না পারেন তো খুব সকাল সকাল শয্যা ত্যাগ করবেন। বন্ধুরা, এখন প্রয়াগরাজের পবিত্র স্নান চলছে, তো যদি পারেন অবশ্যই আপনারা প্রয়াগরাজের পবিত্র স্নান করতে যেতে পারেন। বন্ধুরা, এই যে মাঘী পূর্ণিমা, আমাদের শাস্ত্রে বলা হয়েছে এই দিন গঙ্গা, যমুনা, সরস্বতীর যে জল সেটা অমৃত সমান হয়ে যায়। তো এমতো অবস্থায় আপনি যদি প্রয়াগরাজে স্নান করতে পারেন তো অত্যন্ত শুভ হবে আপনার জন্য। আর আপনি যদি প্রয়াগরাজে স্নান করতে না যেতে পারেন তাহলে আপনি আপনার বাড়ির আশেপাশে যে কোনো পবিত্র নদীতে বা গঙ্গাতে স্নান করতে পারেন। তো এই পবিত্র নদীতে বা গঙ্গাতে স্নান যদি করতে পারেন তো আপনি বাড়ি যদি না করতে পারেন তো আপনি বাড়িতে যে জলে স্নান করবেন সেই জলে কিছুটা গঙ্গার জল দিয়ে আপনারা কিন্তু স্নান করতে পারেন। বন্ধুরা, আর স্নান করবার সময় অবশ্যই গঙ্গা দেবীকে মনে মনে স্মরণ করতে হবে। বাড়িতে এইভাবে স্নান করলে আপনি স্নানের যে শুভ ফল হয়তো সম্পূর্ণ পাবেন না, একটু হলেও কিন্তু শুভ ফল পাবেন। আর আপনাদের যে মনস্কামনা রয়েছে তা অল্প হলেও কিন্তু পূরণ হবে। আর এর সাথে সাথে আপনার জীবনে যে পাপ রয়েছে, আপনি জীবনে যে অজান্তে পাপ করে ফেলেছেন, সেই পাপ থেকেও কিন্তু অনেক অংশে মুক্তি পাবেন। বন্ধুরা, স্নান করার পর আপনারা শুদ্ধ পরিষ্কার বস্ত্র পরিধান করবেন। তারপর সূর্যদেবকে অর্ঘ্য প্রদান করবেন। বন্ধুরা, মাঘ মাসে সূর্যদেবকে অর্ঘ্য প্রদান করা অর্থাৎ জল অর্পণ করা, সূর্যদেবের পূজা করবার বিধান রয়েছে। এমনটা করলে আপনার কুণ্ডলিতে কিন্তু সূর্যের যে সমস্ত দোষ রয়েছে সেই দোষ কিন্তু একেবারে কেটে যাবে আর সূর্য আপনার কুণ্ডলিতে মজবুত হয়ে উঠবে। যে সমস্ত মানুষের সন্তান প্রাপ্তির ইচ্ছা রয়েছে বা পুত্র সন্তান প্রাপ্তি করতে চান, তারা প্রত্যেক দিন সূর্যদেবকে অর্ঘ্য প্রদান করবেন, অর্ঘ্য প্রদান করবেন, সূর্যদেবের পূজা পাঠ করবেন। বন্ধুরা, মাঘ মাসের পবিত্র দিনে যদি আপনারা সূর্যদেবকে জল অর্পণ করতে পারেন, একটি তামার ঘটি নেবেন, সেই ঘটির মধ্যে শুদ্ধ পরিষ্কার জল নেবেন, এক চুটকি কালো তিল নেবেন আর সেই জলের মধ্যে একটি লাল ফুল দেবেন। তারপর সেই জল সূর্যদেবকে অর্ঘ্য প্রদান করবেন। বন্ধুরা, সূর্যদেবের মন্ত্র জপ করবেন, ওং সূর্যদেবায় নমঃ, এই মন্ত্র জপ করবেন। এই মন্ত্র জপ করার পর আপনি যেখানে দাঁড়িয়ে সূর্যদেবকে জল অর্ঘ্য নিবেদন করবেন, সেই সূর্যদেবের সামনেই দাঁড়িয়ে আপনি 7 বার প্রদক্ষিণ করবেন। তারপর হাত জোড় করে আপনি সূর্য ভগবানের কাছে সন্তান প্রাপ্তির মনস্কামনা জানাবেন। বন্ধুরা, মাঘী পূর্ণিমার এই পবিত্র দিনে আপনারা নিষ্ঠা ভক্তি সহকারে সূর্যদেবের পূজা পাঠ করবেন আর তার সাথে সাথে এই উপায় করবেন। বন্ধুরা, এই উপায় আপনি কিন্তু ঘরে বসে খুব সহজেই করতে পারেন বা আপনি ভগবান শ্রীবিষ্ণু বা ভগবান শ্রীকৃষ্ণর যে কোনো মন্দিরে গিয়েও কিন্তু এই উপায় করতে পারেন। আর যদি আপনার ঘরে লাড্ডু গোপাল থাকে তো মাঘী পূর্ণিমার এই পবিত্র দিনে সমস্ত নিয়মবিধি মেনে তার পূজা করবেন এবং তার সামনে বসেই এই উপায় আপনারা করতে পারেন। বা আপনার ঘরে পূজার যে ঘর রয়েছে সেই পূজার ঘরে বসেও কিন্তু আপনি এই উপায় করতে পারেন। তো আপনি যেখানেই এই উপায় করুন সেখানে একটি জল চৌকি রাখবেন। সেই জল চৌকির ওপর পরিষ্কার শুদ্ধ একটি লাল কাপড় পেতে দেবেন।
যদি আপনার ঘরে ভগবান শ্রীবিষ্ণু মা লক্ষ্মীর ফটো পিকচার বা মূর্তি থাকে, তাহলে সেই জলচৌকির ওপর ভগবান শ্রীবিষ্ণু বা মা লক্ষ্মীর মূর্তি রেখে আপনারা কিন্তু তার সামনে এই উপায় করতে পারেন। আর যদি আপনাদের ঘরে লাড্ডু গোপালের মূর্তি বা ফটো পিকচার থাকে, তাহলে সেই জলচৌকির ওপর লাড্ডু গোপালের মূর্তি বা ফটো পিকচার রেখে এই পবিত্র মাঘী পূর্ণিমার দিন আপনারা এই উপায় করবেন। আর এই পবিত্র মাঘী পূর্ণিমার দিন লাড্ডু গোপালকে পঞ্চামৃত দিয়ে অভিষেক করবেন, তারপর গঙ্গা জল দিয়ে লাড্ডু গোপালের স্নান করাবেন, তারপর লাড্ডু গোপালের প্রিয় ভোগ অর্পণ করবেন আর ভোগের থালায় অবশ্যই একটি তুলসী পাতা দেবেন। বন্ধুরা, যদি আপনি পুত্র সন্তান প্রাপ্তির জন্য সূর্যদেবকে জল অর্পণ করেন, তাহলে সেই জলের মধ্যে অল্প একটু কালো তিল, একটি লাল জবা ফুল আর অল্প একটু ঘি দেবেন। এতে কি হবে, পুত্র সন্তান প্রাপ্তির যে শুভ কামনাটা ওটা কিন্তু বেড়ে যাবে, অনেক অংশেই বেড়ে যাবে। এর ফলে কিন্তু খুব তাড়াতাড়ি পুত্র সন্তান আপনারা প্রাপ্তি করতে পারবেন। বন্ধুরা, তারপর লাড্ডু গোপালের সামনে একটি ঘিয়ের প্রদীপ প্রজ্বলন করবেন। হাত জোড় করে আপনারা লাড্ডু গোপালের মন্ত্র জপ করবেন, ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। তারপর বন্ধুরা, পুত্র সন্তান বা সন্তান প্রাপ্তির জন্য লাড্ডু গোপালের সর্বশেষ সন্তান প্রাপ্তির জন্য গোপাল মন্ত্র আপনারা কিন্তু 108 বার জপ করবেন। পর দুটি পাকা জোড়া কলা নেবেন, তারপর সেই কলা দুটি লাড্ডু গোপালের সামনে প্রসাদ স্বরূপ অর্পণ করবেন। বন্ধুরা, সবার প্রথমে ওই কলার ওপর আপনার হাতের অনামিকা আঙুল দিয়ে এবং গলা সিঁদুর দিয়ে স্বস্তিক চিহ্ন অঙ্কন করবেন। বন্ধুরা, এমনভাবে কলার ওপর স্বস্তিক চিহ্ন অঙ্কন করবেন যাতে দুটি কলার ওপর স্বস্তিক চিহ্ন অঙ্কন করা থাকে। তারপর দুটি কলার ওপর একটি করে তুলসী পাতা দেবেন। তারপর সেই কলা লাড্ডু গোপালের সামনে অর্পণ করবেন। তারপর হাত জোড় করে লাড্ডু গোপালের সামনে সন্তান প্রাপ্তি বা পুত্র সন্তান প্রাপ্তির মনস্কামনা জানাবেন। বন্ধুরা, যদি পারেন এই মাঘী পূর্ণিমার পবিত্র দিনে আপনি নিজের হাতে চালের তৈরি ক্ষীর বানাবেন। তারপর সেই ক্ষীর লাড্ডু গোপালকে প্রসাদ স্বরূপ অর্পণ করবেন। বন্ধুরা, মাঘী পূর্ণিমার পবিত্র দিনে আপনি বাড়িতে নিজের হাতে যে চালের তৈরি ক্ষীর বানাবেন, সবার প্রথমে সেই ক্ষীর 3 ভাগে ভাগ করবেন।
একটি ভাগ লাড্ডু গোপালকে অর্পণ করবেন, দ্বিতীয় ভাগটি যে কোনো শিব মন্দিরে গিয়ে শিবলিঙ্গে অর্পণ করবেন। বন্ধুরা, শাস্ত্র অনুসারে এই দিন ভগবান শিবের পূজার নিয়মবিধি রয়েছে। আর বাকি যে এক ভাগ ক্ষীর থাকবে, সন্ধ্যাবেলায় যখন চন্দ্রদেব উদয় হবেন, চন্দ্রদেবের উদ্দেশ্যে সেই ক্ষীর অর্পণ করবেন। এতে কি হবে, আপনার কুণ্ডলিতে থাকা চন্দ্রগ্রহ কিন্তু মজবুত হবে। বন্ধুরা, লাড্ডু গোপালকে আপনারা যে কলা অর্পণ করেছিলেন, পরের দিন সকালে ঘুম থেকে উঠে স্নান করে শুদ্ধ বস্ত্র পরিধান করবেন। তারপর আপনারা লাড্ডু গোপালের কাছ থেকে সেই জোড়া কলা দুটি হাতে তুলে নেবেন। তারপর একটি কলা গোমাতাকে খাইয়ে দেবেন আর অবশ্যই গোমাতার কাছ থেকে আশীর্বাদ নেবেন, গোমাতার চরণ স্পর্শ করবেন। গোমাতার কাছ থেকে আপনি সন্তান প্রাপ্তি আপনি মনস্কামনা চেয়ে নেবেন। গোমাতাকে আপনার মনে যে সন্তান প্রাপ্তির মনস্কামনা রয়েছে তা জানাবেন। বন্ধুরা, গোমাতার শরীরে 33 কোটি দেবদেবী বাস করে, তো আপনি 33 কোটি দেবদেবীর আশীর্বাদ পেয়ে যাবেন। আর বাকি যে একটি কলা থাকবে, সেই কলাটি আপনারা স্বামী স্ত্রী দুইজনা ভাগ করে খেয়ে নেবেন। এছাড়াও বন্ধুরা, এই মাঘী পূর্ণিমার পবিত্র দিনে আপনারা যে কোনো ভগবান শিবের মন্দিরে যাবেন, নিষ্ঠা ভক্তি সহকারে পূজা করবেন। ভগবান শিবের সামনে একটি ঘিয়ের প্রদীপ জ্বেলে দেবেন। এই উপায়টি ভীষণই শক্তিশালী নিঃসন্তান দম্পতিদের জন্য। বন্ধুরা, একটি পরিষ্কার নিখুঁতি বেলপাতা নেবেন, সেই বেলপাতার ওপর একটি অক্ষত আলো চাল রাখবেন এবং সেই চাল সমেত বেলপাতাটি আপনারা শিবলিঙ্গে অর্পণ করবেন। আর হাত জোড় করে ভগবান শিবের কাছে আপনার যে মনস্কামনা রয়েছে তা জানাবেন এবং ভগবান শিবের সামনে একটি ঘিয়ের প্রদীপ প্রজ্বলন করবেন এবং সাথে সাথে এক ঘটি পরিষ্কার শুদ্ধ জল শিবলিঙ্গে অর্পণ করবেন। বন্ধুরা, এই উপায় থেকে সন্তান প্রাপ্তির প্রবল যোগ কিন্তু তৈরি হয়। বন্ধুরা, মাঘী পূর্ণিমার পবিত্র দিনে আপনি গোমাতার শুদ্ধ দুধ শিবলিঙ্গে অর্পণ করবেন। ঘি দিয়ে শিবলিঙ্গ অভিষেক করতে পারেন, মধু দিয়ে অভিষেক করতে পারেন। তারপর এক ঘটি পরিষ্কার জল নেবেন, সেই জলের মধ্যে একটি পদ্ম বীজ দিয়ে দেবেন, একটি বেলপাতা দেবেন, তারপর সেই জল শিবলিঙ্গে অভিষেক করবেন। তো বন্ধুরা, এতে কি হবে, আপনাদের জীবনে যে দোষ রয়েছে, বাধা বিঘ্ন রয়েছে, কষ্ট রয়েছে, এই সমস্ত কিছু কিন্তু দূর হয়ে যাবে। ভগবান শিবের আশীর্বাদে পুত্র সন্তান প্রাপ্তির চান্স বেড়ে যাবে। তাই বন্ধুরা, মাঘী পূর্ণিমার পবিত্র দিনে এই উপায় অবশ্যই আপনারা করবেন, পুত্র সন্তান প্রাপ্তি হবে। বন্ধুরা, মাঘী পূর্ণিমার পবিত্র দিনে অবশ্যই তুলসী তলায় একটি প্রদীপ প্রজ্বলন করবেন, অশ্বত্থ গাছের গোড়ায় একটি প্রদীপ প্রজ্বলন করবেন। আর মাঘী পূর্ণিমার পবিত্র দিনে আপনারা যদি কোনো গঙ্গা বা নদীতে স্নান করতে যান বা প্রয়াগরাজে স্নান করতে যান, তাহলে গঙ্গা বা নদীর তীরে একটি প্রদীপ অবশ্যই কিন্তু প্রজ্বলন করবেন। মাঘী পূর্ণিমার পবিত্র দিনে আপনারা আপনাদের বাড়ির তুলসী তলায় একটি প্রদীপ প্রজ্বলন করবেন। এতে কি হয়, আপনাদের সমস্ত মনস্কামনা পূর্ণ হয়ে যাবে। বন্ধুরা, এই ছোট্ট ছোট্ট উপায়গুলি সম্পূর্ণ নিষ্ঠা ভক্তি সহকারে যদি করতে পারেন তো আপনাদের সমস্ত মনস্কামনা পূর্ণ হবেই হবে। বন্ধুরা, বিশেষ বিশেষ শুভ দিন থাকে, দুর্লভ যোগ থাকে। এই শুভ দিনে করা শুভ কাজের ফল নিশ্চিত রূপে পাবেন। বন্ধুরা, নিঃসন্তান দম্পতিরা যদি একসঙ্গে মিলে এই উপায় করতে পারেন তো খুব ভালো ফল পাওয়া যায়। আর যদি স্বামী স্ত্রী একসঙ্গে মিলে এই উপায় করতে না পারেন তো স্বামী বা স্ত্রী দুজনার মধ্যে যে কোনো একজন সমস্ত নিয়মবিধি মেনে এই উপায় করতে পারেন, পূজাপাঠ করতে পারেন, নিশ্চিত রূপে আপনাদের মনস্কামনা পূর্ণ হবে। তো বন্ধুরা, আজকের মতো ভিডিও এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, হরে কৃষ্ণা।